সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষি কথার কৃষকের গল্প। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই আজকের প্রতিবেদনে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরগড়া গ্রাম, গ্রামীণ হাঁসের খামার ও হ্যাচারিতে। প্রোভাইডার মোহাম্মদ হুমায়ুন কবির, উনি হ্যাচারিতে নেই। আমি আসছি, ওনার ছোটো ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে, আমি তার সাথেই কথা বলবো তিনি কিভাবে এই ডিমগুলো রক্ষণাবেক্ষণ করেন এবং কিভাবে পরিশোধন করেন এবং ডিম আনার পরে কিভাবে সিলিন্ডার ঢোকান, এই কথাগুলি শুনবো সেই হুমায়ুন ভাইয়ের ছোটো ভাইয়ের কাছ থেকে। তো প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং আমি যে হ্যাচারিতে দাঁড়িয়ে আছি, গ্রামীণ হাঁসের খামার আর হ্যাচারি, তো এটা সত্ত্বাধিকারী মোহাম্মদ হুমায়ুন কবির, উনি বর্তমানে এখানে নেই, ওনার ছোটো ভাই আমার সামনে দাঁড়িয়ে আছেন। আমি তার সাথেই কথা বলবো তিনি কীভাবে ডিম পরিশোধনগুলো করেন এবং কীভাবে ডিমগুলো সংগ্রহ করেন এবং ডিম প্রথম পর্যায় থেকে কিভাবে তিনি সিলিন্ডারে ঢোকান এবং কতদিন পরে এই বাচ্চাগুলো উৎপাদিত হয় এবং সেই বাচ্চাগুলো কিভাবে তিনি বিভিন্ন জেলায় জেলায় পৌঁছে দিয়ে থাকেন, সেই কথাগুলো জানবো সেই হ্যাচারির মালিকের ছোট ভাইয়ের কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আমি আসছি পাবনা থেকে, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে। আমি জানতে পারলাম যে আপনার এখানে বাচ্চা উৎপাদিত হয় বিভিন্ন জাতের। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রব্বানী কবির।
মোহাম্মদ রব্বানী কবির। আপনার ভাইকে তো দেখলাম না, ভাইকে, আপনার ভাইয়ের নাম কি?
বড় ভাই একটু বাইরে আছে, একটু কাজের জন্য একটু বাইরে আছে।
ও ভাই কাজের জন্য বাইরে গেছে। তো আমি আপনার সাথে কথা বলতে চাচ্ছি, আপনারা যখন প্রথম পর্যায়ে ডিমগুলো সংরক্ষণ করেন, ডিমগুলো কোথা থেকে সংরক্ষণ করেন আপনারা?
আমাদের নির্দিষ্ট ফার্ম আছে, খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ইন্ডিয়ান রানার, বিভিন্ন ভেজের বলতে নির্দিষ্ট ফার্ম আছে। এই নির্দিষ্ট ফার্ম থেকে আমরা ডিমগুলো সংগ্রহ করি।
প্রিয় দর্শক, আমার এই রব্বানী কবির ভাই, মানে হুমায়ুন কবির ভাইয়ের ছোট ভাই, উনি বললেন যে ডিম কিভাবে সংগ্রহ করেন। ওনাদের নিজস্ব প্যারেন্টস আছে, যেখানে বিভিন্ন জাতের প্যারেন্টস আছে, ওইখান থেকে ডিমগুলো সংগ্রহ করা হয় এবং সেই ডিমগুলো সংগ্রহ করার পরে আর বাদ বাকি কী কাজ করা হয় শুনবো সেই হ্যাচারি মালিকের ছোটো ভাইয়ের কাছ থেকে। তারপরে আপনারা যখন সংগ্রহ করেন তখন ওই ডিমগুলো কী করেন, কীভাবে কী করেন?
আমাদের পরিবহন ব্যবস্থা সম্পূর্ণ আনার পর আমরা ডিমগুলাকে প্রাথমিক অবস্থায় বাছাই করি, ছোট ডিমগুলা আলাদা করে নেই, এরপরে যে ডিমগুলা ভাঙা এগুলোকেও আমরা আলাদা করে নেই।
জি জি, বাছাই করেন, হ্যাঁ, জি জি
তারপর ডিমগুলা যাতে পরিশোধন হয় সেই জন্য আমরা স্যাভলন দ্বারা এটা পরিষ্কার করি, ওয়াশ করে নেই।
জি জি, স্যার ধরতে করেন, জি জি
তারপর আমরা হালকাভাবে এটা রোদ্রে শুকাই, রোদ্রে শুকানোর পর আমরা প্রাথমিক অবস্থায় সিলিন্ডারে দিই।
রোদ্রে শুকানো হয়। আচ্ছা, প্রথম পর্যায়ে আপনি যে ডিমগুলো সংগ্রহ করার পরে সেগুলো ময়লা যেগুলো থাকে সেগুলো আপনি ধৌত করেন স্যাভলন দ্বারা, যাতে জীবাণুনাশক না থাকে, পরিষ্কার জিনিস আপনি সিলিন্ডারে দেন আর কি।
জি জি।
আচ্ছা, যখন সিলিন্ডারে দেন তখন আপনি এটাকে একবারে ঢেলে দেন না হচ্ছে কি কোনো সিস্টেম
না না, আমাদের বলতে কাপড়ের ছোট ছোট টুকরা আছে, যেগুলোকে পোটলা বলা হয়, এগুলোর মাধ্যমে আমরা সুন্দর করে প্যাকেট করে দেওয়া হয়।
প্যাকেট করে এক একটা পোটলাতে কতটি করে যাবে আর কি এক দিয়ে থাকেন আর কি।
আমরা 35 পিস করে একটা পোটলাতে ডিম দিয়ে থাকি আর কি।
ডিমটা নিয়ে আসা হয়, এই ডিমটা ধৌত করার পরে রোদে শুকানোর পরে এবং নির্দিষ্ট তাপ যখন হয় তাদের কাছে যখন মনে হয় তখন ওই ডিমটা একটা টোপলাতে বাঁধে। টোপলা বলতে একটা ন্যাকড়ার মধ্যে একাধিক 35টি ডিম একখানে করে সেই ডিম সেখানে বাঁধা হয় এবং বাঁধার পরে সেই ডিমটা সিলিন্ডারে ঢোকানো হয়। আচ্ছা, তারপরেও সিলিন্ডার যখন দেন সেটা কিভাবে দেন? আপনার এই আমি যে দাঁড়িয়ে আছি সিলিন্ডার আপনার হ্যাচারির মধ্যে, তো সিলিন্ডার আপনি একটু দেখাবেন যে কিভাবে আপনি দেন, আপনি একটু দেখান, এখানে কি আছে?
এই যে আমাদের সিলিন্ডার। হ্যাঁ অবশ্যই আসেন দেখেন। হ্যাঁ এদিকেও আছে, আপনারা ওইদিকে দেখতে পারেন।
জি জি, আপনি দেখান।
ওই যে মনে করেন যে আমরা
প্রিয় দর্শক, উনি আমাদের দেখাচ্ছেন যে উনি কিভাবে এই টোপলাই করে বেঁধে কিভাবে দিয়ে থাকে পোটলা।
এই যে এটাকে আমরা বলি পোটলা।
ঠিক আছে প্রিয় দর্শক, এই যে দেখতেছেন যে যে পোটলাটি আছে, এই পোটলাতে 35টি ডিম আছে।
হ্যাঁ এদিকে 35 পিস ডিম আছে।
ভাই এই পোটলাতে বেঁধে তিনি এইখানে দিয়ে থাকেন। তো এখানে তো ডিম দিয়েছেন, তো আমি জানি যে আপনি তুষ বা হারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করেন, আপনার এই হ্যাচারিতে বাচ্চা উৎপাদিত হয় এবং সে বাচ্চাগুলো বিভিন্ন জায়গায় সেল হয়ে থাকে আমার জানা মতে।
আমি আপনাকে জি
তো আপনি তো এইখানে দিচ্ছেন সিলিন্ডার, এই সারিতে কয়টা সিলিন্ডার আছে? এর পাশে কি সিলিন্ডার আছে ওখানে?
হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ সিলিন্ডার। এদিকে আপনার ডিম আছে আপনার 20,000-এর মতো, এই সম্পূর্ণ সিলিন্ডার আর কি, 20,000-এর মতো ডিম আছে এদিকে।
জি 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 বুঝতে পারছি। তো এই যে একটা সিলিন্ডার, এর পাশে আরেকটা সিলিন্ডার আছে, ওই সিলিন্ডারে কি আছে?
অবশ্যই। হ্যাঁ ওইটার মধ্যে হারিকেন আছে, বলতে একটা সিলিন্ডারে থাকবে ডিম, একটা সিলিন্ডারে থাকবে হারিকেন।
ও, হারিকেন আছে। তো একটু আসে, জি জি, একটু আসে, দেখান দেখান দেখান।
আমি আপনাকে বিস্তারিত দেখাচ্ছি।
হুমায়ুন ভাইয়ের ছোট ভাই যিনি এই হ্যাচারির স্বত্বাধিকার ছিলেন, তার ছোট ভাই, উনি আমাদের দেখালেন যে ডিমটা কিভাবে পরিশোধন করার পরে এবং সেই ডিমটা পোটলাই করে বেঁধে সিলিন্ডারের মধ্যে রাখেন। আপনি কোন পাশে, এই পাশে তো ডিম, হারিকেনটা কোথায় দিয়েছেন একটু দেখান।
এই যে আপনারা দেখেন, এই যে আমাদের ওইটার মধ্যে ডিম আছে, হ্যাঁ এটার মধ্যে ডিম আছে, আর ওইটার মধ্যে আছে হারিকেন।
এটার মধ্যে ডিম আছে আর কি। জি জি, এইটার মধ্যে হারিকেন। জি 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 জি, ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি।
এই যে হারিকেন, ঠিক আছে। ওই চোঙাটা যখন গরম হয় 2 ঘন্টা পর পর আমরা ওই ডিমটা ওইদিকে রাখি যাতে গরম থাকে আর কি, ডিমটা গরম হওয়ার জন্য।
জি জি, আবার গরম থাকে। হ্যাঁ, জি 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 জি, বুঝতে,
আবার 2 ঘন্টা পর পর ওইটার মধ্যে হারিকেনটা দিব, হারিকেনটা দেওয়ার পর আবার ডিমগুলো ওইদিকে নিয়ে আসবো।
মানে 2 ঘন্টা পর পর অদল বদল হবে। ঠিক আছে,
জি, এই যে সিস্টেমটা হচ্ছে এভাবে আমরা রাখবো।
জি জি, এইভাবে আমরা রাখবো, সমস্যা নেই। এইখানে রাখার পরে কত গরম আছে ওটা তো ঢেকে দেবেন।
হ্যাঁ
এখন এই হারিকেনটা আপনি এইখানে দিয়ে রাখবেন আর কি, আবার ঢাকা দেবেন আর কি, যখন গরম হয়।
হ্যাঁ, ওইটা যখন খালি হবে আমরা হারিকেনটা ওইদিকে দিয়ে ঢাইকা দিব যাতে ওইটা গরম হয়।
আবার আবার এরকম 2 ঘন্টা পর পর অদল বদল হবে আর কি।
জি, আবার চেঞ্জ হবে এরকমই সিস্টেম।
আচ্ছা, এই অদল বদল করার কারণটা কি আমাকে বলবেন আর কি?
হ্যাঁ, ডিমগুলার তাপ যাতে সঠিকভাবে থাকে।
তাপ দরকার,
আমাদের ডিমগুলার যদি তাপ 90-এর নিচে চলে আসে, বলতে 97-এর নিচে যদি চলে আসে তাহলে ডিমগুলোর সমস্যা হয়ে চলে যাবে আর কি।
তখন সমস্যা হবে, মানে বাচ্চা ওঠার সমস্যা হয় বা বাচ্চা পুষ্টি পুষ্টিসম্মত হবে না, হবে না।
হ্যাঁ হ্যাঁ পুষ্টিসম্মত হবে না, যার কারণে আমরা রীতিমতো 2 ঘন্টা পর পর এটা চেঞ্জ করতে হয়।
এই আপনার হ্যাচারিতে কতজন কর্মচারী আছেন?
হ্যাঁ, আমাদের হ্যাচারিতে মোট 5 জন কর্মচারী আছে, ওনারা বাইরে কাজ করতেছেন।
জি জি, হ্যাঁ দেখতে পারছি, আমি ওখানে গেছিলাম, তার ডিম ই করতেছে আর কি, দেখতে পারছি, যে বুঝতে পারছি।
আমি হ্যাঁ হ্যাঁ, আর বড় ভাই নাই বিধায় আমি আজকে এদিকে দেখাইতেছি।
এই গ্রামীণ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি, এখান থেকে বিভিন্ন জায়গায় বাচ্চা সেল করে থাকেন হুমায়ুন কবির ভাই। ওনার হ্যাচারিতে বিভিন্ন জাতের বাচ্চা উৎপাদিত হয় এবং সেই বাচ্চাগুলো বিভিন্ন জায়গায় সেল করে থাকেন এবং এখান থেকে বাচ্চা যারা নিচ্ছেন তারা স্বাবলম্বী হয়েছেন। প্রিয় দর্শক, আরেকটা কথা গুরুত্বপূর্ণ কথা না বললে নয়, বিগত পূর্বে আমি হুমায়ুন ভাইয়ের এইখানে আসছিলাম, ওনারা তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করেন এবং আমি অনেকটাই সাড়া পেয়েছিলাম যে তারা আমাকে বলছিল যে ভাই এই হ্যাচারিটা কোথায়। আমি আবারও বলছি, এটা নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রামে গ্রামীণ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি, প্রোপাইটার মোহাম্মদ হুমায়ুন কবির। উনি এই হ্যাচারির সাথে সম্পৃক্ত বা হ্যাচারির প্রতিষ্ঠাতা, উনি এর সাথে জড়িত। আচ্ছা, আপনাদের এই হ্যাচারি প্রতিষ্ঠিত কত সালে?
আমাদের এই হ্যাচারি 1990 সাল থেকে প্রতিষ্ঠিত।
কয় বছর? 90 সাল থেকে।
এটা আমাদের বলতে পূর্বপুরুষরা থেকে এটা পাওয়া হয়েছে আর কি, এরকম ভাবে।
জি জি জি, বুঝতে পারছি। আপনারা এর সাথে সম্পৃক্ত কত বছর? আপনি আপনার কথা বলছি বা আপনার ভাই?
আমি তো জাস্ট লেখাপড়া করি, যার পাশাপাশি এই কাজটা করতেছি আর কি।
জি
আর আমার বড় ভাই আছে প্রায় 10 থেকে 12 বছর ধরে এই কাজটা করতেছে।
জি জি। প্রিয় দর্শক, 90 সালে প্রতিষ্ঠিত এই হ্যাচারিটি, এই হ্যাচারি থেকে বাচ্চাদের উৎপাদিত বাচ্চাগুলো বিভিন্ন জায়গায় সেল করে থাকেন হুমায়ুন ভাই। উনি সেল করার পাশাপাশি উনি হ্যাচারিতে আরও কিছু লোকের কর্মসংস্থান বৃদ্ধি করেছেন। ধন্যবাদ জানাই সেই হ্যাচারির মালিক মোহাম্মদ হুমায়ুন কবির ভাই, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে। আচ্ছা, এখানে কি কি জাতের বাচ্চা পাওয়া যায় হাঁসের?
আমাদের এদিকে আছে খাকি ক্যাম্বেল, প্রথম যেটা আছে খাকি ক্যাম্বেল, তারপর আছে জিন্ডিং, ইন্ডিয়ান রানার, বেজিং, এই 4 জাত পাওয়া যায়।
চার জাতের বাচ্চা আপনারা উৎপাদিত করে থাকেন। ডিমের জন্যে, ডিম উৎপাদনের জন্য কোন হাঁসটা বেশি উপযোগী আর কি?
হ্যাঁ, ডিম উৎপাদনের জন্য সবচেয়ে বিখ্যাত হাঁস যেটা হচ্ছে সেটা হচ্ছে খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল। ডিমের জন্য তো খাকি ক্যাম্বেল খুবই বেটার, মানে আমি আমার জানা মতো হ্যাঁ ডিমের জন্য সবাই খামার যারা করে তারা খাকি ক্যাম্বেল দিয়েই করেন।
হ্যাঁ, অবশ্যই খাকি ক্যাম্বেল বেটার।
কিন্তু আমি আপনার কাছে জানতে চাচ্ছি, ডিম এটা বৎসরে একটা হাঁস কি পরিমাণ ডিম দিয়ে থাকেন?
হ্যাঁ, একটা খাকি ক্যাম্বেল হাঁস বছরে 280 থেকে প্রায় 300 পিস ডিম দিয়ে থাকে।
300 পিস ডিম দিয়ে থাকেন। আপনি এখান থেকে যদি হাঁসের বাচ্চা নিয়ে থাকেন খামারিরা, মানে তুষ এবং হারিকেন পদ্ধতিতে, তারা কি স্বাবলম্বী হতে পারবে? আপনার অভিজ্ঞতা বলুন।
অবশ্যই অবশ্যই স্বাবলম্বী হবে।
অবশ্যই হতে পারবে, হতে পারবে। আপনি ইনকিউবেটর এবং তুষ এবং হারিকেন পদ্ধতি কোনটাকে না বলেন?
আমি ইনকিউবেটরকে না বলি তো এবং হারিকেন পদ্ধতি সবচেয়ে ভালো মনে করি।
মানে হা বলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, এনারা যে তুষ পদ্ধতিতে হাঁস বাচ্চা ফোটায় এর জন্য না, আমি তার কথার সাথে একমত। আসলে আর ইনকিউবেটর পদ্ধতি বাচ্চা ভালো না, এটা পুষ্টিসম্মত হয় না। তুষ এবং হারিকেন পদ্ধতি বাচ্চার উৎপাদন প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, আর ইনকিউবেটর পদ্ধতি যেটা বাচ্চা উৎপাদন হয় সেটা কম থাকে। আর এই ইনকিউবেটর পদ্ধতি যে বাচ্চাগুলো, সেই বাচ্চাগুলো আপনার 27 থেকে 30 দিনের মধ্যে একটা ভাইরাসে আক্রান্ত হয়ে থাকে। এই ভাইরাসের কারণে খামারিরা অনেক বড় আকারে লস খেয়ে থাকে। তাই আপনাদের সাজেস্ট করবো অবশ্যই ইনকিউবেটরের বাচ্চা বাদ দিন, ইনকিউবেটর বাচ্চা বাদ দিয়ে আপনারা তুষ পদ্ধতি বা হারিকেন পদ্ধতির বাচ্চা সংগ্রহ করুন, খামার করুন, দেশ গড়ুন। এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।